ক্রসবার কাঁপিয়েও গোল পেল না মেসি, জিতল না মায়ামির। এ নিয়ে বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। মেজর লিগ সকারে টানা দ্বিতীয় ম্যাচে ড্র করল ইন্টার মায়ামির। এবার শিকাগোর বিপক্ষে তাদের মাঠে গোলশূন্য ড্র করেছে লিওনেল মেসিরা। ম্যাচে অবশ্য একাধিকবার গোলের সুযোগ পেয়েছিল মেসি। ফ্রি–কিক থেকে দুবার মেসি শট কাঁপিয়ে দিয়েছিল ক্রসবারেও। কিন্তু শিকাগোর ইতিহাসে সবচেয়ে বেশি দর্শক উপস্থিতি বাষট্টি থেকে তিনশো আটান্ন জন থাকার দিনে মেসির ভাগ্য একদিন কোনোই গোল লেখা ছিল না। ফলে নিজেকে উজাড় করে শেষ পর্যন্ত খালি হাতে ফিরতে হয়েছে আর্জেন্টিনার অধিনায়ককে, যা হতাশার কারণ হয়েছে মায়ামির। শিকাগোর মাঠে ম্যাচে তৃতীয় মিনিটেই গোল পেত মেসি, কিন্তু বক্সের বাইরে থেকে মেসির শট কোনোভাবে আঙ্গুল লাগিয়ে ঠেকান শিকাগোর গোলরক্ষক ক্রিস ব্র্যাডি। কিন্তু কে জানত মেসির হতাশা মোড়ানোর ম্যাচে শেষটা ছিল শুরু। এরপর মেসিও মায়ামির একের পর এক প্রচেষ্টায় ব্যর্থ হয়। একাধিকবার কাছাকাছি গিয়েও গোলবঞ্চিত থেকেছে স্বাগতিক শিকাগো। সোলজার ফিল্ডে একদিন মেসির হতাশার চূর্ণ স্পর্শ করে ম্যাচের তেষট্টি মিনিটে বক্সের বাইরে থেকে সুবিধাজনক জায়গায় ফ্রি–কিক পেয়েছিল মায়ামির, কিন্তু মেসির নেওয়া শট গোলরক্ষকের আঙ্গুলে লেগে প্রতিহত হয় ক্রসবারে। একই হতাশায় আবার ফিরে আসে ম্যাচে পঁচাশি মিনিটে। এবার মায়ামির ফ্রি–কিক পায় ডান পাশের কর্নারের কাছাকাছি জায়গায়। দুরূহ কোণ থেকে দুর্দান্ত এক শটে নিয়েছিল মেসি, কিন্তু এবারও মেসির সামনে বাধা হয়ে দাঁড়ায় সেই ক্রসবার। ম্যাচে দ্বিতীয়বারের মতো হতাশ হতে হয় মেসিকে। একই সঙ্গে মায়ামির হতাশার কারণ হয়েছে। শেষ পর্যন্ত ড্র নিয়ে মাঠ ছাড়তে হয়েছে মেসিদের। টানা দুই ড্রয়ে ইস্টার্ন কনফারেন্সের পয়েন্ট তালিকায় চার নম্বরে আছে মায়ামির। সাত ম্যাচে চার জয় ও তিন ড্রয়ে মায়ামির পয়েন্ট পনেরো। উপরে থাকা তিনটি দলে অবশ্য মায়ামির চেয়ে একটি করে ম্যাচ বেশি খেলেছেন। শীর্ষে কলম্বাসের পয়েন্ট আট ম্যাচে আঠারো। একই কলম্বাসের বিপক্ষেই উনিশে এপ্রিল রাতে মাঠে নামবে মায়ামির।